এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বাস কন্ডাক্টরকে বেধড়ক মারধর এক স্কুল ছাত্রের অভিভাবকের, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আমরা দেখেছি গতকালই বাস কর্তৃপক্ষ যারা আছেন তারা কিন্তু মোট চুয়ান্নটি রুটে বাস পরিষেবা বন্ধ রেখেছেন। আজও সেই যে দৃশ্য তা কিন্তু একদমই একই রকম, তারা আজও বাস পরিষেবা বন্ধ রেখেছেন, তাও অনির্দিষ্টকালের জন্য। গতকাল যেমনটা জানিয়েছিলেন যে চুয়ান্নটি রুটে বাস পরিষেবা একেবারে বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য, তা আজও তারা বহন করছেন। প্রসঙ্গত, গত সোমবার বিকেলে বাসের ফুট বোর্ডে দাঁড়িয়ে চলন্ত বাসেই আসছিলেন এক স্কুল ছাত্র। যাত্রীদের ওঠানামা করতে অসুবিধা হয়। পরবর্তীতে ওই স্কুল ছাত্রকে যাত্রীরা ভেতরে যেতে বললে যাত্রীদের কটূক্তি করে অভিযুক্ত স্কুল ছাত্র। তার পরবর্তীতে বাসের যাত্রীদের সিদ্ধান্তে বাসের কন্ডাক্টর ওই স্কুল ছাত্রকে নামিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়, আর ঠিক সেখানেই বাধে আসল গন্ডগোল। তারপর থেকেই কিন্তু একে একে পর্যায়ক্রমে সেই যে স্কুল ছাত্র তার অভিভাবকের সঙ্গে বাস কন্ডাক্টরের ধস্তাধস্তি আরম্ভ হয়, আর তার জেরেই চুয়ান্নটি রুটে অনির্দিষ্টকালের জন্য তারা ধর্মঘট ডাকে। আজকেরও চিত্র একই রকম, দেখাবো সেই ছবি।
দাদা, এই যে বাস বন্ধ, কালকে থানাতেও গেছিলেন, কিন্তু আপনাদের সুরাহা কিছু হয়নি, আজকে আদালতে যাচ্ছেন, হঠাৎ আদালতে যেতে হলো কেন?
আদালতে যেতে হলো এই কারণে, আমরা যেই কালকে শান্তিপুর থানায় গিয়েছিলাম, যাওয়ার পরে আমরা দেখি যারা মারধর করেছে তারা হাত মেলানোর জন্য শান্তিপুর থানায় এসে প্রস্তুত, কিন্তু আমরা হাত মেলানোর জন্য আমরা এখন বন্ধ করে রাখিনি। তার কারণ আমরা সুরাহ চাইছি, যে সুরাহটা সেটা হয়নি। যেখানে থানার লোক বলছে যে এরা হাত মিলিয়ে নাও, কিন্তু আমরা হাত মেলাবো না। এখানে থানার লোকের কাছে গিয়ে তারা যারা মারধর করেছে তারা অভিযোগ করেছে গাড়ির স্টাফ নাকি অ্যালকোহল খেয়ে রাস্তায় চলাচল করে, কিন্তু আমরা এটা পুরো পুরোপুরি মিথ্যে কথা।
মিথ্যে কথা।
আমরা কোনোদিনই রানিংয়ে গাড়ি চালা অবস্থায় অ্যালকোহল খাই না। আর যেইখানে যেটা নিয়ে মেন সমস্যা, প্যাসেঞ্জার প্যাসেঞ্জারদের মধ্যে গণ্ডগোল অশান্তি হচ্ছিলো, প্যাসেঞ্জারদের প্যাসেঞ্জাররা নামিয়েছে। এবার সেই অনুযায়ী তার বাবা মা বাবা কাকাদের ফোন করেছে কাশ্যপাড়ায় যে এই দেখো আমাদের গাড়ির স্টাফদের গাড়ির স্টাফরা আমাদের মারধর করে নামিয়ে দিয়েছে, এমনি পুরোপুরি মিথ্যে অভিযোগ জানিয়েছে।
এরকম নামিয়ে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়েছে।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে
প্রশাসন আপনাদের সঙ্গে কোনো রকম সহযোগিতা করেনি?
প্রশাসন আমাদের সাথে সহযোগিতা করছে করেছে বলতে গেলে যারা মারধর করেছে তাদের তাদের ডেকে নিয়ে এসেছিলো, আমরাও গেছিলাম, হাতে হাতে হাত মিলিয়ে দেওয়ার একটা প্রস্তুতি নিয়েছে, কিন্তু আমরা এটা মানতে চাইছি না।
আপনারা কি শাস্তি চাইছেন সেই?
আমরা পুরোপুরি শাস্তি চাইছি, যারা অন্যায় করেছে তাদের পুরোপুরি তাদের বিরুদ্ধে শাস্তি চাইছি আমরা।
বিনা অন্যায় আমরা কেন শাস্তি পাবো?
আচ্ছা,
বিনা অন্যায় কেন দিনের পর দিন আমরা শাস্তি পাবো, মারধর খাবো রাস্তা রাস্তাঘাটে?
এই নিয়ে আমাদের হ্যাঁ, বাস মালিকরা কালকে এসেছিলো, কিন্তু আমাদের বাস মালিকরা ওখানে মিটিং করেছে, নিজেদের মধ্যে নিজেরা সব আলোচনা করে তারা বলছে যাদের সাথে গণ্ডগোল অশান্তি হয়েছে হাতে হাত মিলিয়ে দেওয়ার মানে চিন্তা ভাবনা করছে, কিন্তু আমরা এটা চাইছি না।
আপনাদের বাস মালিকরা কি কিছু কিছু প্রশাসন কি কোনো চাপ দিচ্ছে আপনাদেরকে এই এই জিনিসটা মিটিয়ে নেওয়ার জন্য?
না না না, সেরকম চাপ দেওয়ার মধ্যে আমরা হাত মেলানোর চেষ্টা মানে বলে বলেছিল আমরা হাত মেলাবো না, এটাই
সেরকম আওয়াজ আমরা পাইনি এখন।
আচ্ছা, এখন আদালতে গেছেন,
আমাদের। হ্যাঁ, এখন আমাদের কিছু লোক আদালতে যাওয়া হচ্ছে, দেখা যাক কত কী হবে।
ততদিন বাস বন্ধ থাকবে
ততদিন বাস বন্ধ থাকবে।
হ্যাঁ, ততদিন বাস বন্ধ থাকবে।
যতক্ষণ না মানে শাস্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম ধ্রুব রায় চৌধুরী, বাস কর্মচারী।
বাস কর্মচারী। ঠিক আছে। দাদা, গতকাল আপনারা বাস বন্ধ রাখা শুরু করেছেন, প্রায় চুয়ান্নটি বাস পরিষেবা বন্ধ রেখেছেন, আপনাদের স্টাফকে মারধর করা হয়েছে কোনো এক ছাত্রের বাবা, যে অভিযোগ উঠছে, তারপর থানায় গিয়েছিলেন, কি হলো তারপর?
থানায় গিয়ে থানায় এখন অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমাদের যে অভিযোগ যে আমাদের স্টাফরা মার খেলো মিথ্যে দোষে, আমাদের গিয়েই আবার রাত্রে থানা থেকে আমাদের যে মার খেলো তাকে তুলে নিয়ে গেল, সেই জিনিসটার জন্য আমাদের এই অবরোধ রয়েছে। এবার থানায় আমাদের অফিসাররা ডেকেছিলো, আমরা গিয়েছিলাম মীমাংসা, অফিসাররা বলছে মীমাংসা করতে, কিন্তু আমরা মীমাংসার মধ্যে যাব না। তারা মার খাবে, মারলো আমাদেরকে, আমাদের স্টাফকে তুলে নিয়ে গেল, মিথ্যা অভিযোগ দিল।
আবার সে অ্যালকোহল
আমাদের আবার বলছে নাকি আমরা অ্যালকোহল খেয়ে আমরা ডিউটি করি, মদ খেয়ে, কিন্তু সেইটার জন্যই আমাদের এই অবরোধ। যতদিন না আর যে ওনারা আমাদের যা শাস্তি পেয়েছে তাদেরও সেই শাস্তিটাই পেতে হবে, আমাদের এই অভিযোগটাই আছে। তারাও যেন শাস্তি পায়, আমাদের স্টাফরা যেরকম পেলো সেও যেরকম পায়। আমরা সুরাহার মধ্যে যাবো না। আমরা
বলছে আমার
দিনের পর দিন তো আপনারাই মার,
দিনের পর দিন আমরা মারই খেয়ে যাচ্ছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। আমরা মার খাবো, আমরাই ডিউটি করবো, আর আমাদেরই খালি জেলে ভরবে, তার মধ্যে আমরা এইভাবে আমরা গাড়ি চালাতে পারবো না।
প্রশাসন
আমাদের
অ্যালকোহল খেয়েছে, অ্যালকোহল খেয়েছে,
সহযোগিতা করছে না।
আর প্রশাসন আমাদের সেরকমভাবে সহযোগিতা করছে না, খালি বলছে মীমাংসা হয়ে আসো। মীমাংসা করে আমরা দিনের পর দিন মার খাচ্ছি। এর আগেও এরকম একটা কেস হয়েছিল, তাও আমরা মার খেয়েও আমরা ডিউটি করেছিলাম, প্রশাসন বলেছিল দেখবো, কিন্তু সেইভাবে আমাদের দেখছে না প্রশাসন, ওপর থেকেও দেখছে না আমাদের।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হবে, এখন কি আদালতে যাচ্ছেন আপনারা?
আবার অ্যালকোহল খেয়ে বলছে ডিউটি করেছে। রিপোর্ট আমরা তো রিপোর্ট চেয়েছি।
আমাদের আজকে সবাই মিলে আদালতে যাচ্ছে সুরার জন্যে, দেখে ওখানে ওপরে যাচ্ছে আদালতে, সেখান থেকেই আমাদের একটা সুরাহা করতে হবে।
তা ততদিন বাস বন্ধ থাকবে?
ততদিন আমাদের আর বাস বন্ধ থাকবে।
এই যে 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 মারধর করেছে তা সে কি আপনাদের সাথে কথা বলেছে কোনো?
আমাদের সঙ্গে থানায় নিয়ে গিয়ে একটা মীমাংসার মধ্যেই আসতে চাইছিলাম, আমরা মীমাংসার মধ্যে যাবো না।
হাত
এবং যে যে অভিযোগ করছে যে জানা যাচ্ছে যে অ্যালকোহল খেয়েছিল সেই স্টাফ,
না, সেই জন্য আমাদের আরও বেশি দুঃখ লেগেছে যে আমরা অ্যালকোহল, আমরা কোনো সময় দিনের বেলা ডিউটি করে অ্যালকোহল খাই, কোনো সময় আমরা ডিউটি করি না।
রানিং গাড়ি, রানিংয়ে আমরা অ্যালকোহল খাইনি,
আমরা রানিং সময় কোনো সময় অ্যালকোহল খাই, কেউ মদ খেয়ে না।
আর সেদিনকে সেদিনকে নামিয়ে দিয়েছিল কারা স্টাফ?
সেদিন না, সেদিন আমাদের গাড়ি স্টাফ কেউ নামেনি, প্যাসেঞ্জারে নামিয়েছিল। প্যাসেঞ্জারটাকে ও ওকে ফুটবোর্ডে দাঁড়িয়েছিল, ওর অসুবিধা হচ্ছিলো, প্যাসেঞ্জার নামতেও অসুবিধা হচ্ছিলো, আর গাড়িতে অত্যন্ত ও চিল্লামিল্লি করছিলো বলে প্যাসেঞ্জারে ওকে নামিয়ে দিয়েছিলো, গাড়ি স্টাফ কেউ নামায়নি।
তাহলে পুরোপুরি মিথ্যে অভিযোগ।
পুরোপুরি মিথ্যা অভিযোগ করেছে ওরা।
পুরো মিথ্যা অভিযোগ।
আপনারা এখন তাহলে বন্ধ রাখছেন বাস?
এখন আমাদের গাড়ি এখন বন্ধই থাকবে, যতদিন না সুরাহা মারছে পাচ্ছি আমরা ততদিন গাড়ি বন্ধ থাকবে।
কি নাম আপনার?
আমার প্রসেনজিৎ সরকার, বাস কর্মচারী।
বাস কর্মচারী।